গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমি মুকুল, মুকুল ব্যাপারী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটিও দেখো আমি সকাল থেকেই শুরু করছি, তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। দেখো একদম এই গরমের সময় সকাল 7টা থেকে একদম দুপুর 2টোর মধ্যে কিভাবে আমি সমস্ত কাজ গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি subscribe করে তোমরা আমার পাশে থেকো। দেখো সকালের টিফিনটাও আমি বানিয়ে নিলাম, সকালে রুটি আর একটু ভাজি বানিয়ে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে দোকানে চলে যাবে। আর আমি এদিকে দেখো ঘরটাও গুছিয়ে পরিষ্কার করে নেবো এক এক করে। দেখো কাজগুলো যদি আমরা খুব সহজেই তাড়াতাড়ি করে নিয়ে একটু খুব ঘরটাও সুন্দরভাবে গুছানো হয়ে যায়। দেখো কাজ ফেলে রেখে বসে থাকলে কিন্তু ভালোও লাগে না, কাজগুলো হয়ে গেলে মনটাও তখন ভালো লাগে। দেখো আমাদের বেডরুমটা গুছিয়ে নিয়ে তারপরে যে সুমির বেডরুমটা আমি গুছিয়ে একটু পরিষ্কার করে দিলাম। ঘরগুলো এক এক করে আমি গুছিয়ে নেব। দেখো বেডরুম দুটো পরিষ্কার করে তারপরে চলে এসেছি, এবার ডাইনিংটাও একটু পরিষ্কার করে নেব। সোফাটাও দেখো গুছিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে ঘরের সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নেবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও তোমাদের আমার কাজগুলো কেমন লাগে। দেখো ওটা সোফাটাও আমি গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে যে টি টেবিলটা রয়েছে এটাও একটু পরিষ্কার করে নেব। পুরো ঘরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা তোমরা তো জানো, তোমাদের সঙ্গে তো অল্প অল্প করে শেয়ার করেছি। শরীর তো খুবই খারাপ ছিল, তার জন্যই ব্লগগুলো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি। এখন দেখো মোটামুটি শরীর সুস্থ আছে, চেষ্টা করছি অল্প অল্প করে ব্লগগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করার। দেখো টিভির সামনে যে ক্যাবিনেটটা রয়েছে মুছে নিয়ে এবার একটু গ্রিলটাও মুছে দিচ্ছি। পয়লা বৈশাখে তো সেভাবে ঘর দুয়ার পরিষ্কার করতে পারিনি, তখন তো শরীরটা অনেকটাই খারাপ ছিল। এখন দেখো আস্তে আস্তে করে ভাবছি ঘরগুলো একটু মুছে ঝেড়ে পরিষ্কার করে নেব। গ্রিলটাও মুছে পরিষ্কার করে নিলাম। তারপর সামনে যে কাজটা রয়েছে কাজটাও একটু মুছে পরিষ্কার করে নেব।
বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবেসে চ্যানেলটি subscribe করেছো, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আশা করছি আরও ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। শরীরটা একটু দেখো ভালো হলে আবার চেষ্টা করব তোমাদের সঙ্গে আগের মতো ব্লগগুলো শেয়ার করার জন্য। দেখো ওদিকে গ্রিলটা মুছে নিয়ে কাজটাও মুছে নিলাম। তারপরে এদিকে একটুখানি ওয়াশিং মেশিনটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। টোটালি ঘরগুলো একটু দেখো ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো। এবার পুরো ঘরগুলো এক এক করে ঝাড় দিয়ে নেব। তারপরে এই সাইডে আর একটা বেডরুম রয়েছে, এই বেডরুমটাও একটু দেখো বিছনাটা একটু গুছিয়ে নিলাম। এই বেডরুমটায় দেখো বেশি তো থাকা হয় না, কোনো আত্মীয় স্বজন আসলে গেস্ট আসলেই থাকা হয় এখানটায়। এবারে ঘরগুলো ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা ব্লগটি দেখছো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আমার কাজগুলো তোমাদের কেমন লাগে। কমেন্ট করলে একটু উৎসাহ পাবো ব্লগগুলো বানানোর জন্য। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পুরো ঘরগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর সকালে টিফিনটাও সেরে নিচ্ছি। সকালে যে রুটি আর ভাজা কুমড়ো ভাজা বানিয়েছিলাম। আর দেখো অনেক দিন পরে একটুখানি লাল চাও বানিয়ে নিয়েছি। অনেক দিন চা তো সেরকম একটা খাই না, তাই আজকে একটু ইচ্ছে হলো যে একটু চা দিয়ে রুটি দিয়ে খাই। তারপর দেখো এদিকে যে বাসনগুলো বেরিয়েছিল, রাতেরও কটা বাসন ছিল, রাতের শরীরটাও সেরকম ভালো লাগেনি বলে আর বাসনটাও মাজা হয়নি। রাতের কটা বাসন ছিল আর সকালের এখন বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে রান্নার ঘরটাও একটু মুছে নিলাম, রুটি করার পরে অনেকটাই নোংরা হয়। তারপরে এবারে এই যে কি রান্না হবে মাছগুলো একটু বের করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর ঘরগুলো আমি মুছে একবারে তারপর ছানটাও সেরে নেব। কাতলা মাছ রান্না করব আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। দেখো এবার ঘরটাও আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। সুমি কলেজে গেছে, তার জন্য ওই ঘরটা আজকে আমি মুছে নিলাম, নাহলে তো সুমি ঘর মুছে, আমি তো সেভাবে এখনও ঘর মুছি না। এই যে আজকের বাড়ি নেই বলে তাই পুরো ঘরটাও মুছে নিলাম আর সামনের এই যে ব্যালকনিটাও মুছে পরিষ্কার করে নিলাম। এবার স্নানটাও সেরে নিয়ে আমি পূজাটাও দিয়ে দেবো, তারপরে দুপুরে রান্নাটা করব।
স্নানটাও সেরে নিয়েছি, দেখো এবার পূজাটাও আমি দিয়ে দেব।
পূজাটাও আমি সেরে নিলাম। বন্ধুরা, তোমাদের আমার রাধা গোবিন্দ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে পূজাটাও দিয়ে দিলাম। এবার দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। মুগ ডাল রান্না করব, ভেজে আমি বসিয়ে দিয়েছি। আর যে মাছের মাথা দিয়ে করব মুগ ডাল। বেশি কিছু রান্না করব না, বেশি ঝামেলার ভিতরে যাব না। দেখো ডাল করব আর মাছ করব। যে মুগ ডাল রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেল। মাছের মাথা দিয়ে ডাল করে নিলাম। ডালটাও দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একটু জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এবার মাছটা ভেজে নিচ্ছি। মাছের ঝালটাও করব সরিষা বাটার, সর্ষে পোস্ত বাটা দিয়েই করব। মাছটা দেখো ভেজে আমি তুলে নিলাম। এবারে মশলাটাও আমি কষিয়ে নেব। অল্প করে একটু তেল দিয়ে দিলাম, একটু জিরা ফোড়ন দিয়ে এই যে সব লঙ্কা, আদা, তারপরে একটু পোস্ত, কালো সর্ষে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে যে মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে ব্লগটি দেখছো, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে চ্যানেলটি subscribe করে তোমরা আমার পাশে থেকো।
আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা, তোমরাও পেজটিকে ফলো করে তোমরাও আমার পাশে থেকো।
দেখো মাছের ঝালটাও আমার হয়ে গেছে। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। সর্ষে পোস্ত দিয়ে করেছি, তার জন্য কাঁচা একটু তেল দিলে গন্ধটা খুব ভালো আসবে। এই যে দেখো মাছের ঝালটাও হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও খুবই ভালোই হয়েছিল। দেখো মাছের ঝালটাও নামিয়ে নিলাম। এবার দেখো রান্নাঘরটাও আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাছের ঝাল, বেশি কিছু রান্না করিনি। দেখো ভাতটাও হয়ে গেছে। তারপর দেখো তোমাদের দাদাভাই যে তালের শাঁস নিয়ে এসছে আর কলা নিয়ে এসছে। দুপুরবেলা খাবারটাও সবাইকে বেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে ব্লগটি দেখছো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমরা এভাবে পাশে থেকো। দেখো দুপুরের খাওয়া দাওয়াটাও আমরা সেরে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে তোমরা আমার পাশে থেকো। সুস্থ থেকো, সবাই ভালো থেকো।